And not then start scoring boundaries. Oh dear, oh dear. He's just kicked it onto
বল তো নয় যেন বুলেট ছুড়লেন মুস্তাফিজুর রহমান। আয়ারল্যান্ডের কোমর ভাঙল মুস্তাফিজ। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি-20 ম্যাচে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন আয়ারল্যান্ডের অধিনায়ক। ফলে এই ম্যাচেও আগে বোলিং করবে বাংলাদেশ। টসে জিতে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম থেকেই বাংলাদেশি বোলারদের ওপর তাণ্ডব চালায় ওপেনিংয়ে নামা ব্যাটাররা। তবে এরপর ইনিংসের চতুর্থ ওভারে বল হাতে নিয়ে প্রথম উইকেট নেয় শরীফুল ইসলাম। উইকেট হারিয়েও একের পর এক চার ছক্কার মার দেখা যায় আয়ারল্যান্ডের ব্যাটারদের ব্যাটে। তবে এরপর ইনিংসের ষষ্ঠ ওভারে নিজের প্রথম ওভারে বল করতে আসে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারের দ্বিতীয় বলে তুলে নেন একটি উইকেট। মুস্তাফিজুর রহমানের স্লোয়ার বলে বোল্ড হয়েছেন হ্যারি টেক্টর। টেক্টরের ব্যাট থেকে আসে 6 বলে 5 রান। তো দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত বোলিং কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর comment বক্সে।